জুলাই গণহত্যার মাধ্যমে বাংলাদেশ থেকে খুনি হাসিনা দূর হয়ে মানে পালিয়ে গেছে। তারপরে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী পেলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা ছাত্রদল দৃঢ় ঐক্যবদ্ধ যে আমরা এদেশে আর কোনো অরাজকতা, ফেসিবাদ, স্বৈরাচার কায়েম হতে দেব না।
আজকে এই ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শৈলকুপা উপজেলার সাবেক, বর্তমান, এ যাবৎকালে যত ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল সকল নেতাকর্মী নিয়ে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী বিশাল একটা প্রোগ্রাম করতে পারছি, এজন্য আমরা সত্যি আনন্দিত।
আজকে বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট জুলাই গণহত্যার মাধ্যমে বাংলাদেশ থেকে খুনি হাসিনা দূর হয়ে মানে পালিয়ে গেছে। তারপরে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী পেলাম দুই হাজার পঁচিশ ছাত্রদলের। আমরা জাঁকজমকপূর্ণভাবে সকল চোদ্দোটা ইউনিয়ন, নয়টি ওয়ার্ডের পৌর নয়টি ওয়ার্ডের পৌরসভা সহ উপজেলা ও পৌর ছাত্রদল, সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল সবাই সম্মিলিতভাবে সুন্দর ও সাবলীলভাবে আপনারা দেখতে পাচ্ছেন জাঁকজমকপূর্ণ শৈলকুপা শহরটা পুরোটাই আজকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী হিসাবে রূপান্তরিত হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়াই দল দীর্ঘ সতেরো বছর পরে আজ ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমার মনে হয় শুধু আমরা শৈলকুপা উপজেলা নয়, সারা বাংলাদেশে একটা আনন্দ ঘন বিষয় কাজ করে সবার মধ্যে। ছাত্রদল।
এবার সংক্ষিপ্ত আকারে বক্তব্য সাহেব আলী।
বিশেষ অতিথিবৃন্দদেরকে জানাই আমার
আমরা বিশ্বাস রেখে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আর ভাইয়ের রক্ত দেখেছি।
আসলে বক্তব্য দেওয়ার সময় তো বেশি নাই। ছাত্র দল শৈলকুপা পৌর শাখার পক্ষ
ছাত্রলীগের আওয়ামী লীগের
হুমায়ুন মোহাম্মদ ফিরোজ
সদস্য সচিব আবুল বাশার তরিকুল সাদা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।